আই পড়বে না কারেন্ট, এখন কদিন পর্যন্ত খালি কারেন্ট যাইতে আছে বাবা, কি করবো কখন? এত কারেন্ট গেলে কি ভালো লাগে বলো? গরমের ভিতরে আবার যদি যায় এত কারেন্ট। তুমি জিজ্ঞেস করছিলে না তোমার আঙ্কেলরা কই গেছে?
হ্যাঁ
তারা ডাক্তারের কাছে গেছে। তোমার ওই যে বড় আম্মু আছে না, আর নানি আপু আছে না, হ্যাঁ গো নিয়ে ডাক্তারের কাছে গেছে।
হ্যাঁ হুম
দেখলো না কালকে তোমার সজল মামা ডাক্তারের কাছে নিয়ে গেল, ওই চোখের ডাক্তারের কাছে গেছে।
হ্যাঁ। কেন?
চাই চাইছিল তোমার নিয়ে যাইতে, আর ডাক্তারের কাছে আর তোমার নিয়ে কি করবে বাবা, এই জন্য তুমি তোমার নেয় না।
আমার নিয়ে কি করবো? আমি কি আমি গরমে বড় বড়
তুমি বলছিলে না যে কই গেছে কই গেছে? গরম ওখানে, হয় অনেক গরম, ওখানে থাকলে কষ্ট হইব না তোমার?
এই
গরম থাকতে কষ্ট হইব না,
এই যাইতো।
এই জন্য তোমার এখন নিয়ে নেই।
এরা তো বড় মানুষ, এরা তো থাকতে পারবো, আমি তো থাকতে পারবো।
হ্যাঁ তুমি ছোট মানুষ, তুমি তা কেন থাকবো কও? এই জন্য কইস তোমার মন খারাপ করতে না কর। তুমি গোসল করতে যাও এখন বাবা, গোসল করতে যাও না বিকালে পারলে ওদিকে হাঁটতে যাবো অনেক, বিকালে তোমায় নিয়ে হাঁটতে যাবো অনেক বাবা, বুঝছো? ওই দেখি সাদিয়ার আম্মু বাসার ওদিকে যাইতে পারি কিনা। তোমার সাদিয়া আম্মু ফোন দিতে কইছিল না আমারে? ফোন দে মনে, আমি দেখ মনে বিকেল বের হব মনে, আমি রান্না করে যাম গোসল করতে। কোকিল ডাকে।
কালকে কি আই পাইবো?
হ্যাঁ কালকে কি বলছো তোমার আইব?
তুমি তো কাল বৃহস্পতিবার আইবো।
হ্যাঁ কালকে কি বৃহস্পতিবার?
হ্যাঁ, আজকে বুধবার।
আজকে কি বার? আজকে বুধবার।
হ্যাঁ, তাহলে মিস্ত্রি আমার কইলো যে কালকে বৃহস্পতিবার, কালকে সবাই ড্রয়িং আইলো,
হ্যাঁ আইব তো।
কালকে আইবো।
হুম কালকে আঙ্গু বাসায় আইব।
কোন জায়গায়? বাসায় আইবো।
হ্যাঁ তখন তো
আমি সকালে উঠে দেখুন, হ্যাঁ
তুমি মাদ্রাসা যাই দেখতে পারবো।
মাদ্রাসা থেকে আইয়া কেন অনেক সকালে হেরে আইবো না?
হুম আপুরে নিয়ে ঘুরতে যাবা?
আমি আমি
কোথায় যাবা? কোথায় যাবা ঘুরতে?
পার্কে
কোন পার্কে যাবা?
ওই যে একটা মল আছে না, মলের পিছনে রাস্তা, ওই রাস্তায় যাবো।
হ্যাঁ রাস্তা যাবা?
হ্যাঁ, অনেক যাবো।
আচ্ছা আচ্ছা
আমার আপুরে আমার দাদি আমার নানি
সবারই লয়ে যাবা?
নানার হ্যাঁ আমি যাব যাব আমার লয়ে যাও।
আচ্ছা যাবা না। তোমার তোমার হৃদয় মামার একটা জিনিস কইতে পারবা?
কি কি
হ্যাঁ বলবা, হৃদয় মামা তুমি আমাকে একটু চিড়িয়াখানা নিয়ে যাও, আমার আপু দেখবে না, আমরা সবাই দেখবো, নানি আপু দেখবে না, তোমার নানি আপু তো যায় না চিড়িয়াখানা।
আমার আমার নানাই আমাকে লয়ে যেতে পারবে।
গতবার তো যাইতে লয়েছিল, বৃষ্টি পড়ছিল না, যাওয়া হয় না।
আমি যাবো, আমি চিড়িয়াখানা, আমি চিড়িয়াখানা তো কোন দেখে নাই ভাই, ছোটবেলায় দেখছি, একে মনে থাকে।
না চিড়িয়াখানা যাবো তুমি?
হ্যাঁ
আর তো তোমার নানি আপুরে বললো। হ্যাঁ
আমি চিড়িয়াখানায় যাবো, আমি চিড়িয়াখানায় যাবো, আমি শুক্রবারে চিড়িয়াখানায় যাবো, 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 যাবো।
শুক্রবারে না বাবা, তোমার মামা যদি ছুটি পায় তাহলে,
তোমার মামা কোন দিক ছুটি পায়?
তোমার হৃদয় মামা যদি ছুটি পায় তাহলে।
তাহলে ছোটবেলায় যে গেছি এই কি মনে থাকে?
না ছোটবেলায় গেছে কেমন থাকে, আর এখন তো বড় হয়ে গেছে। এটা গ্যাস আসে বাবা।
গ্যাস আর
হুম গ্যাস আসে, গ্যাসটা উড়ে যাইব। ডিস্টার্ব করো না, রান্নার সময় এত ডিস্টার্ব করা ভালো লাগে না কিন্তু। তুমি গোসল করতে ঢুকো, দেখো কারেন্ট আসছে কিনা। দুষ্টু কোকিল ডাকে রে কুহু কুহু। হ্যাঁ কি কও?
তুমি আগে একটা কইতে না, ওয়ান টু থ্রি পাইলাম একটা বিড়ি, কত
হুম হুম পারি আমি এখনো কইতে, এখনো পারি কইতে না, এখন কওয়া যায় পরে কম অনেক সময়,
কি কও না। পরে এক সময় কল কথা হবে এত কমায়
পরে এক সময় কতবার যে শুনাইলাম ওয়ান টু থ্রি পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনে নাই দা বিসি, পাইলাম একটা কেসি, কেসিতে নাই দাঁড়, পাইলাম একটা হার, হারে নাই লকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, গেলাম ডাকা, ডাকা নাই গাড়ি, আইলাম বাড়ি, বাড়ি নেই ভাত, খাইলাম পাত, পদে নাই গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুলে যাব না, বেতের পিঠের খাবো না, বেত গেছে বাইঙ্গা সারা দেশে কান্দা, সারে ভাই বেত গেছে বাইঙ্গা সারা দেশে কান্দা, সারে ভাই গুন্ডা চালায় শুধু হুন্ডা। শেষ। তা আমি পারিনি।
আর ভাই গুন্ডা, তার শুধু হুন্ডা।
কিস মেরে ফটো, তোর বাপে চালায় অটো, তোর মায় চালায় ভ্যান, আমি সুপারম্যান।
অটো কিস মেরি ফটো, তোর বাপে চালায় অটো, আর তোর মায়ে চালায় ভ্যান, আমি সুপারম্যান।
তোর হ্যাঁ, তোর বড় চাচু কইতো না, যাও বাবা যাও গোসল করে যাই, বা অনেক সময় হয়ে গেছে। সে সময় তরকারি রান্না এরকম একটু ঝোল ঝোল খাইলে তরকারিটা মজা লাগবে। কি সুন্দর সিদ্ধ হয়েছে। তো এইভাবে পেঁপে আর মাছ দিয়া তরকারি রান্না করে দেখবেন, সত্যি অনেক মজা লাগে। তো আমিও রান্না করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ।